তো হ্যাঁ, আমি koushik দাস, তো তোমাদের বন্ধু। আজকে যেটা হবে সেটা হচ্ছে, তোমাদের অনেক দিন ধরে বলছিলে যে সুন্দরীর ভিডিও চাই। তো আজকে যে ভিডিওটা তোমাদের সাথে ডিসকাস করবো সেটা হচ্ছে সুন্দরীর কোন পার্টসের কত দাম, পুরো টোটাল সাইকেলের দাম কত। আর এটা হচ্ছে one of the best cycle, বাজেটের মধ্যে বলতে পারো, মানে one of the best cycle. তুমি সাইকেল যারা স্টান্ট করো, স্টান্ট সাইকেল বিল্ড করার জন্য one of the best cycle, যেটা আমি অনেক বছর ধরে বানিয়েছি, স্টিল now এখনও বানাচ্ছি, ছোটো ছোটো কিছু আপগ্রেড যেটা এখনও করে যাচ্ছি, সেসব জিনিস নিয়ে আজকে তোমাদের সাথে ডিসকাস করবো। চলে এসেছি মাঠে ভিডিও করার জন্য। সো দেখতে পাচ্ছ আমার সুন্দরী, তোমরা তো এর নাম জানো অলরেডি, এর নাম হচ্ছে সুন্দরী। আর এবার বলো তোমরা কোনটা আগে দেখবে? আচ্ছা, তোমরা যখন বলছো না, আমি বলি সবার আগে শুরু করে দিই সাইকেলের ফ্রেম দিয়ে, যেটা একদম লাজিলা। সো ফ্রেম হচ্ছে আমার Scott voltage Y Z twenty. So এটা হচ্ছে ভোল্টেজ ওয়াইজেড টোয়েন্টি, যেটা আমি কম্বোডিয়া থেকে আনিয়েছিলাম। এটা অনেক আগে, তোমার লকডাউনের সময়, মানে দু হাজার উনিশের আগের থেকে আমি আনিয়েছিলাম। সে এটা হচ্ছে ছাব্বিশের ফ্রেম, একদম লো, যেটা একদম লো, এক্স এস এক্সট্রা স্মল, সেই ফ্রেম। এটা কালারটা দেখতে পাচ্ছ, গ্রাফিক্সটা দেখো কত সুন্দর। আর আরও একটা জিনিস, এর এই জায়গায় স্কট লেখা আছে অরেঞ্জ কালার দিয়ে, আর তার সাথে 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 সামনেও স্কটের লোগো দেওয়া, যার জন্য এটা যখন চলে পুরো সেক্সি লাগে, ঠিক আছে? কারণ এ প্রত্যেকটা সাইকেলকে আমি আমার গার্লফ্রেন্ড মনে করি, তাই প্রত্যেকের একটা আলাদা আলাদা নাম দেওয়া। এটা আমার সুন্দরী। এইবার আসি এর সাথে সাথে তোমার উপরে স্টিম। এই স্টিমটা হচ্ছে, এটা হচ্ছে ওয়েকের, এইটা হচ্ছে ওয়েকের কিং, এটা হচ্ছে কার্বন দিয়ে বানানো, কার্বন আর অ্যালয়ের মিক্স। আর এটা সামনেটা আমি গোল্ডেন র্যাপিং করেছি, যেটা নষ্ট হয়ে গেছে। আর উপরটা দেখো, আমি উপরের এই টিটাকেও সুন্দর করে করে দিয়েছি। এইটা যখন নিয়েছিলাম, ও সরি, তো এই স্টিমটা যখন আমি অর্ডার করেছিলাম তখন আমার এই স্টিমটা আজ থেকে প্রায় দু হাজার উনিশের দিকে দাম পড়েছিল মাত্র বারো হাজার বারোশো টাকা। এখন এটার দাম হয়ে গেছে প্রায় আঠেরোশো থেকে উনিশশো টাকার কাছাকাছি। এবার আসি আমার হ্যান্ডেল। এই যে দেখছো সুন্দর মাল্টি কালার হ্যান্ডেলটা, যেটা সেভেন এইট্টি এমএম এর handle, twenty thirty M M rise, thirty M M rise, seven eighty M M handle. এই যে কালারটা দেখছো, এই কালারটা না এতে র্যাপিং করা, এই যে মাল্টি কালার যে কালারটা খেলছে দেখছো, এই কালারটা কিন্তু এতে র্যাপিং করা। এটা আমি কলকাতার একটা দাদার থেকে করিয়েছি। এই হ্যান্ডেলটা আমার পড়েছিল সেই সময় মাত্র বারোশো টাকা। এখন এইসব হ্যান্ডেলের দাম হয়ে গেছে প্রায় পনেরোশো থেকে ষোলোশো টাকা। এইবার আসি আসল, যেটা ব্রেক থামাবে, যেটা দিয়ে তোমরা ব্রেক করবে, হাইড্রোলিক, হাইড্রোলিক, হাইড্রোলিক। তাহলে হাইড্রোলিকে কি লাগিয়েছি? আগে ছিল shimano এম পাঁচশো চার, আর এখন আপ করে আপগ্রেড করে লাগিয়েছি ডিওর ছশো চার, সিক্স থাউজেন্ড, ছ হাজার চার, তার সাথে shimano S L A.
ক্যালকুলেটর দেখো, হ্যাঁ, এটা হচ্ছে shimano S L X। শুধু এই যে ব্রেক লিভারটা, এই শুধু ব্রেক লিভারটার দাম আমার পড়েছে তিন হাজার চারশো টাকা। তার সাথে ডিওর ছ হাজার, এই ছ হাজার ডিওরের দাম পড়ে গেছে আমার আরও এক্সট্রা তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। ব্রেক ক্যালিপার আলাদা। আর ক্যালিপারে যেটা রয়েছে দেখতে পাচ্ছ, এটা Shimano legendary caliper, Shimano M four four seven, M four four seven caliper.
Wow!
আর এইবার যে সেক্সি জিনিসটাকে দেখছো, যেটা নীল, এটা হচ্ছে আমার রোটার, দুশো তিন এম এম রোটার। এটাও হচ্ছে আমার shimano S L এক্সের, shimano S L এক্সের রোটার, যার দাম এখন প্রায় নিয়ার অ্যাবাউট আঠাশশো কি তিন হাজার টাকা, এটার এখন দাম হয়ে গেছে। তার সাথে সাথে পেছনের রোটার, ওকে তো কিছু বলাই নেই, ও হচ্ছে গোল্ডি, এইটা পুরো গোল্ডি। দেখো এখানে এটাও দুশো তিন এম এম রোটার, এটা প্রো থ্রি। এই যে দেখছো রোটারটা, এই রোটারটা এ তো পুরো গোল্ডি গোল্ডি, একে গোল্ড করা। এর দাম গেস করো আগে, গেস করে তোমরা কমেন্টে বলবে। আর এবার আমি বলে দিচ্ছি এর দাম কত। এই প্লেটটার দাম সাড়ে তিন হাজার টাকা গাইস, সাড়ে তিন হাজার টাকা। এই যে তার সাথে সাথে এইবার দেখছো যে রিমটা, এই যে আমার টিউব টায়ার, এগুলো প্রত্যেকটা এটা Maxxis Hook'em, one of the best tyre in the world. এর উপরে স্টান্টের জন্য আর কোনো টায়ার নেই। ছাব্বিশ বাই আড়াই টিউবলেস টায়ার ম্যাক্সিস হুকাম। আমি যখন কিনেছিলাম তখন দাম ছিল মাত্র দু হাজার টাকা, তেইশশো টাকা দাম ছিল যখন কিনেছিলাম, সরি তেইশশো টাকা দাম ছিল। আর এখন মার্কেটে আফটার লকডাউন এই টায়ারের দাম near about seven to eight thousand per piece. So সেই হিসাবেই তোমাদেরকে যখন বাইকটা বিল্ড করবে সেই হিসাবেই ক্যালকুলেট করতে হবে। দেখতেই পাচ্ছ অলরেডি এতগুলো টাকা হয়ে গেছে। এইবার আসি আমি আমার ক্র্যাঙ্কে। এই এই ক্র্যাঙ্কটাকে আমি দেখো লাভলি গোল্ড কালার করে দিয়েছি, ও পুরো গোল্ড ডিগার, ঠিক আছে। সো ও সত্যিই গোল্ড ডিগার, ও আমার টাকা সব নষ্ট করে ফেলে, আমার সব টাকা, আমার ব্যাংক ব্যালেন্স ও ফাঁকা করে দিয়েছে। সো এই হলো ক্র্যাঙ্কটাকে আমার shimano লাগানো, shimano এটা হচ্ছে আল্টাসের সেট আপ বসানো আছে। এই সেট আপের দাম এখনকার মার্কেটে পাঁচ হাজার টাকা। আর এটা ন্যারো ওয়াইড চেন রিং দিয়ে বসানো। আর এই প্যাডেলটা একদম বেসিক প্যাডেল, লোকাল দোকান থেকে নিয়ে এসে লাগানো হয়েছে। আমার প্যাডেলটা ভেঙে গেছে, এখনও মাল আসছে না, আসবে। এই প্যাডেলটার দাম মাত্র একশো টাকা, যেটা কোনো কাজেরই না, ঠিক আছে। আচ্ছা, সিট পোস্ট, এই যে দেখছো সিট পোস্ট সেক্সি, যেখানে তোমার বামটা পুরোভাবে সেট আপ খেয়ে যায়, ছোট্ট সিট পোস্ট। এটা কুইক রিলিজের সাথে, স্কটের অরিজিনাল, ঠিক আছে। বেশি লাগলে না দামার দাম দিয়ে দেবো, সেরকম ম্যাটার। এটা হচ্ছে সিট পোস্ট, যেটা ভেলোর সিট বসানো আছে। আর এই লেদারিংটা দেখো, এতটুকু কোনো উপরে উঠবে না। এই লেদারিংটা আমার নিজের হাতে করা, এর জন্য ভিডিও তুমি ভিডিও শেষে এবং তার সাথে আই বাটনে পেয়ে যাবে। আমি এইসব লেদারিংগুলো করি, এগুলোর কোনো প্রবলেম হলে বা লেদারিং করাতে চাইলে কন্ট্যাক্ট মি। এটা হচ্ছে shimano অল্টাসের হলো ক্র্যাঙ্ক, যেটাকে আমি গোল্ডেন কালার করেছি। আর তার সাথে সাথে এটা হচ্ছে আমার চেন স্টেবিলাইজার বলতে পারো এটাকে। যখন হুইলি করা হয় তখন কিন্তু এই চেনটা যখন আমরা হুইলি করি, সার্কেল হুইলি করি বিশেষ করে, তখন আমাদের চেন প্রচুর কাঁপে। এটা নিজের হাতে বানানো। যদি তোমাদের এটার সম্বন্ধে আরও বেশি করে নলেজ দরকার, মেসেজ করো, আমি তোমাকে বলে দেবো কী করে এটা করতে হয়। আর এই গোল্ড কালারটা আমার সম্পূর্ণ নিজের হাতে করা। সো তোমরা যদি কেউ এরকম মেটালিক গোল্ড কালার করাতে চাইছো তার জন্য আমাকে যোগাযোগ করো। এছাড়া আমি আরও অনেক ভিডিও বানিয়েছি, সেখানেও তোমরা এগুলো পেয়ে যাবে আমার প্লে লিস্টে। এরপরে দেখো এই যে রিমটা দেখছো, এই রিমটা এটা হচ্ছে সিনক্রসের অ্যালেক্স রিম, ঠিক আছে? সিনক্রসের অ্যালেক্স রিম খুবই স্ট্রং। আজ আমার কাছে এই সাইকেলের বয়স নাই নাই করে পাঁচ বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত সাইকেল টাল হয়নি। স্টান্ট করেছি অ্যাট এ টাইমে, এখন স্টান্ট ছেড়ে দিয়েছি আমি। সো এখনও কিন্তু আমার এটা নষ্ট হয়নি। এই অ্যালেক্স রিমটা আমার এই ফ্রেমের সাথেই এসেছিলো। আচ্ছা, এবার যেটা রয়েছে এসআর সান্তুর এক্সিএম ফর্ক, প্রিলোড এক্সিএম ফর্ক, এটা ছাব্বিশের হান্ড্রেড এম এম ট্রাভেল দিয়ে এক্সিএম ফর্ক। এই ফর্কের দাম যখন কিনেছিলাম তখন আমার দাম পড়েছিল প্রায় ছ হাজার আটশো টাকা। এখন এর দাম অনেক বেড়ে গেছে, তখন এর সময় পড়েছিল ছ হাজার আটশো টাকা। ওকে, এইবার দেখো এইগুলো হচ্ছে আমার microshift এর শিফটার। এই যে শিফটারগুলো দেখছো খুবই স্ট্রং, এই শিফটারগুলো খুবই স্ট্রং, একদম খুব ভালো প্লাস্টিকের মেটেরিয়াল দিয়ে বানানো, যেগুলো তোমরা অলওয়েজ ডেকাথলনে পেয়ে যাবে। এইগুলো দিয়ে খুব সুন্দর আর এতটাই স্ট্রং, shimano র থেকে বেস্ট। তোমরা কেউ যদি বেস্ট একটা মাই শিফটার কিনতে চাও, মাইক্রো আমি সবসময় রেকমেন্ড করবো মাইক্রো শিফটার কেনো। এর দাম বর্তমানে বেড়ে গেছে, আমি যখন কিনেছিলাম তখন আঠেরোশো টাকা ছিল, এখন হয়ে গেছে তোমার বাইশশো টাকার কাছাকাছি। আর আর একটা জিনিস মাত্র পড়ে রয়েছে, সেটা হচ্ছে আমার এই চেন। এটা হচ্ছে shimano র আইজি চেন, এটা হচ্ছে shimano র আইজি চেন। একটু রাস্ট পড়ে গেছে কারণ এখন সাইকেলটা খুবই কম চালানো হয়। এটা shimano আইজি চেন। এই আইজি চেনটা খুবই ভালো, এটা ন্যারো ওয়াইড চেন রিংয়ের জন্য one of the best chain বাজেটের মধ্যে। তো এই জিনিসটাকেও তোমরা নিতে পারো। তোমরা বেসিক যে লোকালে কেসিএ, কেএমসি বা যেসব চায়না চেনগুলো আছে একশো থেকে একশো কুড়ি টাকা কি দুশো, দুশো কুড়ি টাকা, ইভেন আমি সেগুলোকে তিনশো টাকা বিক্রি করতে দেখেছি। কিছু কিছু লোক আছে বাজে ব্যবসায়ী, তারা কিন্তু তোমাদের এইসব ফায়দাগুলো নিয়ে তারা বাজেভাবে এই চেনগুলোর প্রচুর হাই প্রাইসে বিক্রি করে দেয়। কিন্তু তোমরা এগুলো কেনার থেকে better Shimano I G chain use করো। এটা ন্যারো ওয়াইড চেন রিংয়ের জন্যও বেস্ট, নর্মালের জন্যও বেস্ট। আর সবার শেষে এখন আসি আমার এই পেছনের ফ্রিটা। পেছনের ফ্রিটা পেছনের এই ফ্রিটা এইট স্পিডের, ঠিক আছে, এইট স্পিডের পেছনের ফ্রিটা। আর এটা ক্যাসেট ফ্রি না, এটা জাস্ট নর্মাল নর্মাল ফ্রি। আর যখন আমি কিনেছিলাম তখন আমার অনেক আগের, যেহেতু দু হাজার আঠেরো সাল থেকে আমি বানাচ্ছি সাইকেলটা, সো সেই সময় আমার কাছে অত টাকা ছিল না, আমি বেসিক একটা হাব কিনেছিলাম, এটাও খুব ভালো হাব, কিন্তু সেই সময় আমি কখনো ভাবিনি আমি নিজের সাইকেলকে ক্যাসেটে আপগ্রেড করতে পারবো, যেটা আমার এখনের এই সাইকেলে আপগ্রেড করা। এর পেছনের ক্যাসেটটা দেখো কত বড়, এত বড় যে এর কাছে এর সামনের ক্র্যাঙ্কটা ছোট, সামনের ক্র্যাঙ্কের থেকে পেছনের ক্যাসেটটা অনেক বেশি বড়। সো এটা আমার ছোট এই জন্যই, এটা shimano র নর্মাল লাগানো, যেটার একদম বেসিক দাম আঠারোশো টাকার কাছাকাছি। আর এর সাথে আমার লাগানো রয়েছে shimano র হলোটেক বটম ব্র্যাকেট। এই হলোটেক বটম ব্র্যাকেটের দাম আঠারোশো টাকা। আর এটা হলোটেক টু, এটা হলোটেক টু বটম ব্র্যাকেট, যার জন্য এর দাম আঠারোশো টাকা। আর এটা খুব ভালো বিয়ারিং দিয়ে আসে। এছাড়াও সাইকেল, এই পুরো সাইকেলকে আমি নিজে সার্ভিস করি, আমার নিজের কাছে এর হাইড্রোলিক ব্লিড করানো হয়, এর যাবতীয় যা কাজ সব আমি নিজে ভালোবেসে করি। সো তোমাদের কারোর যদি এরকম রিপেয়ারিং দরকার পড়ে বা করতে পারছো না, তোমাদের হেল্প দরকার, আমার সাথে যোগাযোগ করো। এই সাইকেলটাও আমার নিজের কেনা, এটাও বানিয়েছি, এখন আমি নিজে কাজ করি। সো আমার সম্পূর্ণ টাকা এখন আমি সাইকেলের উপর ইনভেস্ট করি। আগে যেটা আমি স্টান্ট বাইক বানাতাম, এখন আমি রাইডিং বাইক বানাই। এটা আমার নীলাঞ্জনা, এর নাম নীলাঞ্জনা, এও রয়েছে। সো এবার তোমরা দেখতেই পাচ্ছ আমার এই সাইকেলটা, কখনো এই নীলাঞ্জনাকে নিয়েও কথা বলবো, এও অনেক এক্সপেন্সিভ। তোমরা যেহেতু আমার সুন্দরীকে নিয়ে জানতে চাইছিলে, সুন্দরীর দাম তো তোমরা দেখতেই পাচ্ছ কত হয়েছে। এইবার আসি আসল কথায়, কিভাবে এই জিনিসগুলো তোমরা অ্যাফোর্ড করতে পারবে। অনেকেই এখনই ভাবছো যে অনেক দাম, অনেক এক্সপেন্সিভ, এত দাম দিয়ে আমরা কিনতে পারবো কি দাদা? অবশ্যই যে কেউ পারবে, তোমরা পারবে, তোমরা পারো, শুধু তোমরা করো না। কিভাবে সেটা আমি তোমাদেরকে বলি। দেখো, তোমাদেরকে যেটা করতে হবে, আমি নিজের কথাটা বলি, আমি এইসব করার জন্য কিন্তু সব মানে আমি আগাগোড়া করতামও না, আমি কখনো সিগারেট স্মোক এগুলো করি না। সো তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, যারা স্মোক করো, দিনে যে কটাই স্মোক করো, তুমি ক্যালকুলেশন করো যে সারাদিনে তুমি যদি পাঁচটা থেকে ছটা সিগারেট খাও, যে সিগারেটের দাম আমি তো অতটা জানি না, আট থেকে দশ টাকা মেবি হবে, সেই সিগারেট খাও, তাহলে তোমার বছরে কত টাকা গিয়ে দাঁড়াচ্ছে। এবং তার সাথে তো যে বিভিন্ন অকেশন পারপাস একটা করে ড্রিঙ্কস থাকেই, সেগুলো থাকে, অকেশন পারপাস ড্রিঙ্কস থাকে, আমি সেটুকুও পর্যন্ত করি না। তো সেই ড্রিঙ্কসে তোমার কত টাকা খরচ হয় তার একটা হিসাব তোমরা বানাও, সেই টাকাটা দেখো আমার এই সাইকেলের থেকেও অনেক বেশি। আজকে আমি চার বছর ধরে, তারও বেশি, পাঁচ বছর ধরে সাইকেলটাকে এখনও কমপ্লিট করে পারিনি। তাহলে ভাবো এই জায়গায় যদি তুমি আজকে সিগারেটের টাকায় ম্যাক্সিমাম তোমার দু বছরও লাগবে না তোমার এই এর থেকে ভালো ভালো সাইকেল তৈরি করতে। তো তোমার কষ্টের টাকা বা তোমার ভ্যালুয়েবল যে টাকাটা, এই টাকাটা কখনোই উল্টোপাল্টা জিনিসের উপর স্মোক করে বা ড্রিঙ্কস করে এগুলোকে নষ্ট করো না, মিথ্যা এদিক ওদিক উড়িও না। নিজের একটা প্যাশান বা একটা জিনিসকে ফলো করো, দেখবে একদিন না একদিন ঠিক তোমার হবে। আজকে আমার কাছে এসব ছাড়াও দেখেছো আরও সাইকেল রয়েছে, আরও তিন চারখানা সাইকেল রয়েছে যেগুলো খুবই এক্সপেন্সিভ, খুবই ভালো এবং বাইরে থেকে একদিন একটা সাইকেল রিসেন্টলি কিনেছি যেটা নাম হচ্ছে কালাচাঁদ। তো সেটাকে আমি বাইরে থেকে পুরো টোটালি বাইরে থেকে আমার ইম্পোর্ট করানো সেই কালাচাঁদ, ওর নাম কালাচাঁদ দিয়ে দিয়েছি যেহেতু ওটা ব্ল্যাক, ওকে পুরো ইম্পোর্ট করানো বাইরে থেকে। সো এসব সাইকেলগুলো আমি এই কারণেই অ্যাফোর্ড করতে পারি। এবং তার সাথে সাথে আমার লাইফস্টাইলে আমি জামা কাপড় একদমই কিনি না, আমি লাইফস্টাইলের উপর খুব কম খরচ করি। আমার জামা জুতো আমি অনেক বছর ধরে পরি এক একটা জামা জুতো, ইভেন কিছু ক্ষেত্রে আমার জামা ছিঁড়ে গেলেও আমি সেটা পরেই থাকি, মানে যতক্ষণ না খুব বাতিল হচ্ছে ততক্ষণ অবধি আমি সেটাকে ইউজ করতে থাকি। আমার জুতো অনেক দিন দিন চলে, আমি সেভাবেই আর কি লাইফস্টাইলটাকে চলি, বেশি খরচ করি না। সেই সব টাকা আমার এইসব সাইকেল খেয়ে নেয়। আমি প্রচুর সাইকেল কিনি, আমার এই সাইকেল এই সাইকেল আরও যেসব সাইকেলগুলো তোমরা দেখেছো ইভেন আসবে। এছাড়াও তোমরা দেখেছো আমার কাছে স্কেট আছে, যেটা এখনকার মার্কেটে one of the best skate, সেইগুলোও থাকে। সো এইসব জিনিসগুলোকে অ্যাচিভ করতে গেলে তোমাকে সম্পূর্ণ নেশার থেকে দূরে থাকতে হবে। আজকে thirty first May, world no smoking day. So তোমরাও আমার সাথে, আমি তো করিই না, তোমরা যারা আমাকে ভালোবাসো বা যারা এরকম টাইপের সাইকেল কিনতে চাইছো বা বিল্ড করতে চাইছো, যাদের জন্য আমি আমার ইউটিউব চ্যানেল সম্পূর্ণ অ্যাড ফ্রি করে রেখেছি, তাদের সবার কাছে আমার ভালোবাসার দিক দিয়ে আমি বলছি, তোমরা এরকম তোমরা আজকে থেকে একটা শপথ নাও যে তোমরা স্মোক করবে না। এ আর তোমাদের যে স্মোক আর অ্যালকোহলের যে টাকাটা, সেই টাকাটা জমাও, এক একটা পার্টস কেনো, কিনে ধীরে ধীরে সাইকেল বিল্ড করো, দেখবে অ্যাট এ টাইম তোমার আমার থেকে বেশি বেটার সাইকেল থাকবে। অবশ্যই পারবে। এক দেড় লাখ টাকা বা এক লাখ টাকা কোনো ম্যাটারই না। তুমি প্রত্যেক বছর সিগারেট এবং মদের পেছনে নাই নাই করে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ করো, সেই টাকাগুলো বাঁচাও, অবশ্যই তোমার এই এত দামি সাইকেল চলে আসবে। তার সাথে সাথে তোমার শরীরটাও ভালো থাকবে। আমার এই সাইকেল প্লে লিস্টের দিকে যাও, এই প্লে লিস্টে তুমি ইচ অ্যান্ড এভরিথিং ভিডিও পাবে। এছাড়াও এদিকে রয়েছে আমার স্কেটিংয়ের ভিডিও, আর নিচে দেখছো এখানে গাড়ির ভিডিও রয়েছে, আর এখানে আদার্স যে কোনো ভিডিও তুমি এখানে দেখতে পারো। এইগুলো দিয়ে তোমরা যেগুলো দরকার, তারপরেও যদি তোমার অসুবিধা হয় সব কিছুর জন্য আমি আছি। আমার ইউটিউব চ্যানেল সম্পূর্ণ advertisement free. Bye bye, love you, tata.